শুরুতেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক সংবাদের শিরোনাম। যুদ্ধবিরতি আলোচনা ব্যর্থ, পূর্ব রাফাতে ইসরায়েলের হামলা শুরু। এবারে জানাবো অস্তিত্ব হুমকিতে পড়লে পারমাণবিক অস্ত্রের হামলা চালাবে ইরান। আরও জানিয়ে দেব রাফায় চলছে ইসরায়েল হামাস লড়াই। এবারে জানাবো যুক্তরাষ্ট্র কোনো ভুল করলে ইরান ওই অঞ্চলে তাদের বিমান ঘাঁটি ধ্বংস করবে। সর্বশেষ জানাবো মার্কিন অস্ত্র সরবরাহ বন্ধ, প্রয়োজনে আমরা হাতের নখ দিয়ে লড়ব বলছে নেতানিয়াহু। এতক্ষণ শুনছিলেন আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক সংবাদের শিরোনাম। এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। যুদ্ধবিরতি আলোচনা ব্যর্থ, পূর্ব রাফাতে ইসরায়েলের হামলা শুরু। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় একটি যুদ্ধবিরতি ও হামাসের হাতে জিম্মি ইসরায়েলিদের মুক্তির বিষয়ে কায়রোতে চলমান আলোচনা ব্যর্থ হয়েছে। বরাবরের মতো বৃহস্পতিবারও কোনো সমাধান ছাড়াই শেষ হলো এই আলোচনা। এরপর মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের হুমকিকে উপেক্ষা করে এই দিনই পূর্ব রাফাতে বোমা হামলা শুরু করেছে ইসরায়েল। এতে বেশ কয়েকজনের প্রাণহানি হয়েছে। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এ খবর জানিয়েছে। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু দক্ষিণ গাজায় হামলা করলে দেশটিকে মার্কিন অস্ত্র সরবরাহ বন্ধ করার হুমকি দিয়েছেন বাইডেন। এক জ্যেষ্ঠ ইসরায়েলি কর্মকর্তা বৃহস্পতিবার সন্ধ্যায় বলেছেন, গাজায় সংঘর্ষ থামানোর প্রচেষ্টায় কায়রোতে অনুষ্ঠিত পরোক্ষ আলোচনার সর্বশেষ দফা শেষ হয়েছে। পরিকল্পনা অনুযায়ী রাফা এবং গাজা উপত্যকার অন্যান্য অংশে অভিযান চালিয়ে যাবে ইসরায়েল। ওই কর্মকর্তা আরও বলেন, দেশটি ইসরায়েলি জিম্মিদের মুক্তি নিয়ে হামাসের প্রস্তাবের বিষয়ে মধ্যস্থতাকারীদের কাছে আপত্তিকর কথা জানিয়েছে। একটি ভিডিও বিবৃতিতে নেতানিয়াহু বলেছেন, প্রয়োজনে মাটি আঁকড়ে ধরে হলেও আমরা লড়াই চালিয়ে যাব, তবে আমাদের সক্ষমতা এর চেয়েও বেশি। ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠী হামাস এবং ইসলামিক জিহাদ বলেছে, শহরের পূর্ব উপকণ্ঠে ইসরায়েলি ট্যাঙ্কগুলোতে অ্যান্টি ট্যাঙ্ক রকেট এবং মর্টার নিক্ষেপ করেছে তাদের যোদ্ধারা। রাফা শহরের টাউন এলাকায় এখনও ইসরায়েলি স্থলবাহিনী প্রবেশ করেনি। সেখানকার বাসিন্দা এবং চিকিৎসকরা এখন পর্যন্ত অক্ষত আছেন। তবে পূর্ব ব্রাজিলের প্রতিবেশী এলাকায় একটি মসজিদের কাছে ইসরায়েলি হামলায় কমপক্ষে 3 জন নিহত এবং আরও কয়েকজন আহত হয়েছেন। ঘটনাস্থলের ভিডিও ফুটেজে ধ্বংসস্তূপে পরিণত মিনারটির পাশে কম্বলে মোড়ানো দুটি মরদেহ দেখা গেছে। এছাড়া ইসরায়েলি হামলায় রাফার সাবরা এলাকায় দুটি বাড়িতে ইসরায়েলি বিমান হামলায় নারী ও শিশুসহ অত্যন্ত 12 জন নিহত হয়েছে। তাদের মধ্যে সশস্ত্র গোষ্ঠী আল মুজাহেদিন ব্রিগেডের এক জ্যেষ্ঠ কমান্ডার ও তার পরিবার, দলটির আরেক নেতার পরিবার এবং চিকিৎসক রয়েছেন। ইসরায়েল বলেছে, হামাস জঙ্গিরা রাফাতে লুকিয়ে আছে। এখানে হাজার হাজার বাস্তুচ্যুত ফিলিস্তিনি আশ্রয় নিয়েছেন।
অস্তিত্ব হুমকিতে পড়লে পারমাণবিক নীতি বদলাবে ইরান। ইরানের অস্তিত্বে ইসরায়েল হুমকি হয়ে দাঁড়ালে তেহরান পারমাণবিক নীতি পরিবর্তন করে পরমাণু অস্ত্র বানাতে বাধ্য হবে বলে জানিয়েছেন দেশটির সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির উপদেষ্টা কামাল খারাজি। বৃহস্পতিবার ইরানের স্টুডেন্ট নিউজ নেটওয়ার্কে তিনি বলেন, আমাদের পারমাণবিক বোমা তৈরির কোনো সিদ্ধান্ত নেই, কিন্তু ইরানের অস্তিত্ব হুমকির মুখে পড়লে সামরিক মতবাদ পরিবর্তন করা ছাড়া আমাদের কোনো উপায় থাকবে না। খারাজির এমন কথার পর ইরান এতদিন ধরে শান্তিপূর্ণ পারমাণবিক কর্মসূচি চালিয়ে আসছে বলে যে দাবি করে এসেছে তা নিয়ে প্রশ্ন উঠেছে। ইরান বরাবরই বলে আসছে তাদের পারমাণবিক অস্ত্র অর্জনের কোনো পরিকল্পনা নেই। তবে পশ্চিমা দেশগুলোর সন্দেহ, ইরান পারমাণবিক বোমা বানানোর জন্য প্রযুক্তি চায়। দেশটির পারমাণবিক কর্মসূচি দীর্ঘদিনের বিরোধের কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে, যে বিরোধের কারণে ইরানের এই কর্মসূচির উপর নিষেধাজ্ঞাও আরোপ হয়েছে। গত ১ এপ্রিল সিরিয়ার রাজধানী দামেস্কে ইসরায়েলের বিমান হামলায় ইরানের এক ঊর্ধ্বতন জেনারেল নিহত হওয়ার পর ঘটনা প্রবাহ বিপজ্জনক দিকে মোড় নিয়েছিল। দুই দেশেই নিজেদের মাটি থেকে সরাসরি একে অপরের ভূখণ্ডে পাল্টাপাল্টি হামলা করে। সে সময় ইরানের রেভলিউশনারি গার্ড কোরের এক ঊর্ধ্বতন কর্মকর্তা এও বলেছিলেন যে ইসরায়েলের হুমকির কারণে ইরানকে পারমাণবিক মতবাদ পরিবর্তন করতে হতে পারে। খামেনির উপদেষ্টা খারজি ২০২২ সালে বলেছিলেন, ইরান প্রযুক্তিগতভাবে পারমাণবিক বোমা তৈরি করতে সক্ষম, তবে বোমা তৈরি করবে কিনা সে সিদ্ধান্ত এখনও নেয়নি। ইরানের পারমাণবিক কর্মসূচির বিষয়ে আয়াতুল্লাহ আলী খামেনির কথাই শেষ কথা। ২০০০ সালের শুরুর দিকে তিনি একটি ফাতোয়া দিয়ে পারমাণবিক অস্ত্র উন্নয়ন নিষিদ্ধ করেছিলেন। ২০১৯ সালে খামেনি বলেছিলেন, পারমাণবিক বোমা তৈরি ও মজুত করা ভুল, এ অস্ত্র ব্যবহার করাও হারাম। কিন্তু ২০২১ সালে ইরানের তৎকালীন গোয়েন্দা মন্ত্রী বলেন, পশ্চিমা দেশগুলোর চাপে ইরানকে পারমাণবিক অস্ত্র উন্নয়নের দিকে ঠেলে দিতে পারে। আর এবার সর্বসাম্প্রতিক মন্তব্যে খামেনির উপদেষ্টা কামাল খারজি বলেন, ইহুদিবাদী রাষ্ট্র ইসরায়েল আমাদের পারমাণবিক স্থাপনাগুলোতে হামলা করলে আমাদের নিরোধক ব্যবস্থাও পরিবর্তন করতে হবে। রাফায় চলছে ইসরায়েল হামাস ভয়াবহ লড়াই, যুদ্ধ যেন পিছুই ছাড়ছে না গাজাবাসীর। গাজা উপত্যকার রাফায় চলছে ইসরায়েল ও হামাসের ব্যাপক লড়াই। শুক্রবার এ খবর জানিয়েছে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা। এরই মধ্যে শত্রু মিত্রদের চাপ উপেক্ষা করেই জনবহুল শহরটিতে ঢুকে হামলা চালাতে শুরু করছে ইসরায়েলি বাহিনী। ট্যাঙ্ক থেকে ছুড়ছে গোলা, তবে হামাস যোদ্ধারাও ছেড়ে কথা বলছেন না। রকেট মর্টার ছুড়ে গড়ে তুলছে শক্ত প্রতিরোধ। এছাড়া বিস্ফোরক ডিভাইসের মাধ্যমেও তেল আবিবের সেনাদের প্রতিরোধ করছে ফিলিস্তিনি গোষ্ঠীটি। এদিকে রাফায় বিমান হামলাও ব্যাপক জোরদার করেছে ইসরায়েল। এরই মধ্যে ৮০,০০০-এর বেশি ফিলিস্তিনি রাফা ছেড়েছে। প্রসঙ্গত, হামাসের সঙ্গে ইসরায়েলের যুদ্ধবিরতির চুক্তির বিষয়ে আলোচনার চেষ্টা চলছে দীর্ঘদিন ধরে। যদিও হামাসের সঙ্গে চুক্তি হোক বা না হোক, ইসরায়েল রাফাতে হামলা চালাবে বলে ঘোষণা দিয়েছেন দেশটির প্রধানমন্ত্রী নেতানিয়াহু। এমন অবস্থায় রাফায় হামলা করলে ইসরায়েলে কিছু অস্ত্র সরবরাহ বন্ধের হুঁশিয়ারি দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন।
যুক্তরাষ্ট্র কোনো ভুল করলে ইরান ওই অঞ্চলে তাদের বিমান ঘাঁটি ধ্বংস করবে। যুক্তরাষ্ট্র কোনো ভুল করলে ইরান ওই অঞ্চলে তাদের বিমান ঘাঁটি টার্গেট করবে বলে হুঁশিয়ারি উচ্চারণ করেছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী হোসেন আমির আবদুল্লাহিয়ান। তেহরানের মন্ত্রিপরিষদের বৈঠকের অবকাশে বুধবার তিনি সাংবাদিকদেরকে বলেন, ইরান বৈধ প্রতিরক্ষা পাওয়ার অধিকারী এবং এ অঞ্চলের যেসব দেশে যুক্তরাষ্ট্রের সামরিক ঘাঁটি রয়েছে সেসব দেশের সঙ্গে সহযোগিতা জোরদারে প্রতিশ্রুতিবদ্ধ। ইরানের পররাষ্ট্রমন্ত্রী বলেন, আমেরিকা ও পশ্চিমারা যদি সত্যিকার অর্থে যুদ্ধবিরতির বিষয়ে তাদের প্রতিশ্রুতি রক্ষা করে তবে স্থায়ী যুদ্ধবিরতি এবং ইস্যুটির সমাধানের জন্য সবকিছু প্রস্তুত রয়েছে। ইরানের এই শীর্ষ কূটনীতিক বলেন, ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ও তার চরমপন্থী সরকার স্বাভাবিকভাবেই গাজায় যুদ্ধবিরতির বিরোধী, কারণ যুদ্ধ বন্ধ হলে অধিকৃত দেশগুলোতে রাজনৈতিক সংকট দেখা দেবে। গত মাসে ইসরায়েলি সরকারের বিরুদ্ধে ইরানের শাস্তিমূলক সামরিক অভিযানের কথা উল্লেখ করে আমির আবদুল্লাহিয়ান বলেন, সিরিয়ার দামেস্কে ইরানি দূতাবাস কমপ্লেক্সে ইসরায়েলি বিমান হামলার পর ইরান হুঁশিয়ারি দিয়েছিল যে যুক্তরাষ্ট্র ইরানের স্বার্থের বিরুদ্ধে কোনো পদক্ষেপ নিলে তাদের প্রতিক্রিয়া হবে তাৎক্ষণিক ও নিষ্পত্তিমূলক। মার্কিন অস্ত্র সরবরাহ বন্ধ, প্রয়োজনে আমরা হাতের নখ দিয়ে লড়ব বলছে নেতানিয়াহু। যুক্তরাষ্ট্র যদি অস্ত্র সরবরাহ বন্ধ করে দেয় তাহলেও লক্ষ্য পূরণ হওয়ার আগ পর্যন্ত গাজায় ইসরায়েলি বাহিনীর অভিযান অব্যাহত থাকবে বলে জানিয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। বৃহস্পতিবার ইসরায়েলের রাজধানী জেরুজালেমে জাতির উদ্দেশ্যে দেওয়া এক ভাষণে এ ইস্যুতে ইসরায়েলের অবস্থান স্পষ্ট করেন বেঞ্জামিন নেতানিয়াহু। টেলিভিশনে সম্প্রচারিত সেই ভাষণে নেতানিয়াহু বলেন, যদি প্রয়োজন হয় আমরা একা অগ্রসর হব এবং আমি বলছি যদি আর কিছুই না থাকে তাহলে আমরা আমাদের হাতের নখ দিয়ে লড়াই করব।